নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে কিছু স্পেশাল মানুষের উপস্থিতি আমার জীবনে, সেটাই তুলে ধরব, যাদের জন্য আমার জীবনটি খুব সুন্দর হয়ে উঠেছে, যাদের জন্য আমি ভালোবাসতে শিখেছি। জীবনের সব থেকে প্রতিকূল অবস্থাতেও এই মানুষগুলোর উপস্থিতি, এই মানুষগুলোর ভালোবাসা সত্যি আমাকে আজকের এই জায়গায় দাঁড় করিয়েছে। এটা হচ্ছে আমার কাকিমা, আমার মেয়ের টিচার। দু হাজার সতেরো সালে যখন আমি নাসিকের পাড় চুকিয়ে এখানে পাকাপাকিভাবে কান্দ্রাতে এসে সেটেল করি, তখন টিচারের জন্য তখন আমার বড় মেয়ে নিশা ক্লাস টুয়ে পড়ে, মানে ওয়ানের পার চুকিয়ে তখন টুয়ে এসে যখন আমি এখানে ভর্তি করলাম, তো ইংলিশ মিডিয়ামের জন্য একটা ভালো টিচার আমি খুঁজছিলাম। তো সেই সময় টিচারের জন্য বেশ অনেকটাই আমাকে নাজেহাল অবস্থা হতে হয়েছিল। হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ড চাকরি সূত্রে তখন পোস্টিং তার আসামে ছিল। তো সেই সময় আমি একা হাতে আমার দুই মেয়েকে সামলানো, বিভিন্ন নানান ঘাত প্রতিঘাতের মাধ্যমে তো অনেকটা সময় আমি কাটিয়েছি। সেই সময় পাশে বলতে গেলে কাউকে সেরকম আমি পাইনি। তো যাই হোক, যখন আমি পেলাম আমাদের বাড়ির সামনেই, আমাদের পাড়াতেই এই ভাই, রিকোয়েস্ট করাতেই ভাই আমার সত্যি আমার মেয়েকে এতদিন ধরে আমার মেয়েকে অনেকটা সাপোর্ট দিয়েছে, নিজের ভাইঝির মতোই খুব ভালোবাসা পেয়েছি। তো জীবনের সব থেকে হলো ভালো সময়ে খারাপ সময়ে যারা সত্যি সাথ দেয় তাদেরকে জীবনে কোনো সময় ভুলতে নেই। এটা একটা কৃতজ্ঞতা বোধ থেকেই বলছি, কৃতজ্ঞতা সবার মধ্যে থাকে না। তো যাই হোক, অনেকটা উপকার পেয়েছি। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার ভাইয়ের যে মা, কাকিমা, তো এগুলো সেই কাকাবাবু হচ্ছে আর্মি রিটায়ারমেন্ট। আমার মেয়ে যে টিচারের যে বাবা, সেও হলো আর্মি থেকেই। তো আর্মি পরিবারে জানে, এই যে হলো আমাদের কাকু, খুব প্রিয় কাকু আমাদের। এই কাকুও কিন্তু খুবই সমাজসেবক, আর রিটায়ারমেন্টের পরও বিভিন্ন সমাজের উন্নয়নমূলক কাজ করে থাকেন। তো কাকিমাও দেখতে পাচ্ছেন এখানে আমাদের আর্মি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে যে সমস্ত হাতের কাজ হয়, এই যে কাকিমা আমার খুব প্রিয় মানুষ, তো সব এগুলো বানিয়েছে। এই কাকিমার কাছ থেকে কিন্তু আমি বহু কিছু শিখেছি জানেন তো। যখন নিশা খুব ছোট ছিল তখন একাকিত্ব কাটাতে আমি এই কাকিমার কাছে এসে এই কাজগুলো শিখেছি। তো যাই হোক, বিসর্জন হচ্ছে, বিজয়া করতে এসেছি কাকিমার বাড়ি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এই ভাইয়ের সম্পর্কে, কাকিমার সম্পর্কে কিছু বলার। তো যাই হোক, আমার দু সময়ে কিন্তু এই মানুষগুলো কিন্তু আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট দিয়েছেন, যা জীবনে আমার কোনোদিন ভোলার মতো নয়। তো তারপর দিন দেখতে পাচ্ছেন আমি এসেছি, প্রত্যেক বছরই আসি আমি এই সময়টা আমার বাবার বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন বোনের বাড়ি এসেছি। তো এখানে তিনটে বাচ্চা মিলে এত নাচ করছে, এত আনন্দ ওরা পুজোর সময়, বুঝতেই পারছেন খুব আনন্দেতে বেশ ওরা রয়েছে।
তো প্রত্যেক বছর এই দ্বাদশীর দিনটা কিন্তু আমি কিন্তু আমার বাবার বাড়ি আসি, আমার বাড়ি আসি বিজয়া করতে। তো এবছরে এসেছি বোনের বাড়িতে, কারণ বোনের বাড়িতে একটা স্পেশাল একটা ওকেশন রয়েছে। ওরা নতুন গাড়ি নিয়েছে, তো সেই গাড়িটা আজকে ভালো দিনে পুজো করাবে। তার জন্য আমাদের এখানে সারা দিন সকাল থেকে আজ বোনের বাড়ি এসে, এটা হলো আমার বোনের বাড়ি, দূর থেকে এরকম লাগছে। আর সামনে একটা পুকুর, বেশ দারুণ দেখতে, খুব সুন্দর আবহাওয়া, ওদের বাড়ির পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের দিদি, বোনের ননদ। তো সবাই মিলিয়ে আমরা যাচ্ছি ঠাকুর মন্দির। এখানে দেখতে পাচ্ছেন আজ মোটামুটি দুটো গাড়ি পুজো হবে। একটা হচ্ছে আমার বোনের খুড়তুতো দেওর, সেও গাড়ি নিয়েছে, আর এটা হচ্ছে আমার বোনদের গাড়ি। তো দুটো গাড়ি আজ পূজা হচ্ছে। এখানে গ্রামের অধিষ্ঠিত দেবী বামাকালী। বামাকালী আমাদের এই গোয়ালপাড়া শেহালা জুড়ে কিন্তু প্রচুর মাহাত্ম্য রয়েছে। তো এখানেই পুরো গ্রামবাসী মিলে কিন্তু এখানেই তাদের সব পুজো অর্চনা যেটা করে থাকেন। খুব সুন্দর পরিবেশ এখানে। কথিত আছে যে আমাদের গোয়ালপাড়া গ্রামের যে বলভদ্র মা রয়েছেন আর শেয়ালা গ্রামের আশেপাশেই, মানে দুটো গ্রামই গোয়ালপাড়া শেয়ালা পুরো পাশাপাশি, কোপাই নদীর এপার ওপার। তো এখানে আমার বোনের বাড়ি। তো প্রচুর মাহাত্ম্য রয়েছে এই বামাকালী মন্দির ঘিরে। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটা গা ছমছমে একটা পরিবেশ, আর মাও ভীষণ জাগ্রত। তো মায়ের এখানে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সময় কাটছে আমাদের, আমার মামাকে নিয়ে সকলে মিলে বেশ সেখানে আমরা রয়েছি। আজকে দিনটা সত্যি খুব ভালো লাগছে। সকাল থেকে সকলে মিলে সকালবেলাতে এসেছি মন্দিরে, তো খুবই ভালো লাগছে। আর পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, চারিদিকে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বহু প্রাচীন, জানেন তো, মানে খুবই ভালো লাগে একটা গা ছমছমে একটা পরিবেশ। তো সবাই মিলে পুজো দিলাম, এখানে আমাদের কিছু ফটো তোলা হলো স্মৃতি হিসেবে, এইগুলোই থাকে, স্মৃতি বড়ই মধুর। যাই হোক, খুব ভালো লাগলো। পুজো শেষে এবার ফেরার পালা। তো তার আগে দেখতে পাচ্ছেন মন্দিরটা, প্রচুর কথা প্রচলন রয়েছে মায়ের সম্পর্কে। তো এই যে আটচালাটি দেখছেন, এটা নতুনভাবে বানানো হয়েছে। তো কথিত আছে যে এই আটচালাতে নাকি মা থাকেন না। তো যাই হোক, আটচালাটি নিয়েছেন। বাকি সমস্ত দেখছেন যে মায়ের যে বেদি পঞ্চমুণ্ডী আসনে আসন, সেটা কিন্তু পুরো মাটির, সেটা কিন্তু পাকা করা যায়নি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো পড়ে রয়েছে, এগুলো কিন্তু বট গাছের নামাল। কত প্রাচীন বুঝতে পারছেন যে নামালগুলো কেমন একটা বৃক্ষের রূপ ধারণ করেছে। আর কালী পুজোর সময় কিন্তু এখানে খুব বড়োভাবে ধুমধাম করে কিন্তু বামাকালীর পুজো হয়, যে আশেপাশের গ্রামের মানুষ সেখান থেকে আসেন, মৎসব হয়, যেমন গোয়ালপাড়াতে আমাদের হয়, ঠিক সেম এখানেও হয়। তো ইচ্ছা তো আছে প্রত্যেক বছর আমি কালী পুজোতে থাকার চেষ্টা করি। তো ইচ্ছা আছে আসার, সে সময় মায়ের প্রতিমা যেটা সেটা দেখা যায়, খুব ভালো লাগে। ভয়ঙ্কর মায়ের রূপ, সত্যি মা ভীষণ জাগ্রত। তো পুজো সব সুস্থভাবে বেশ হয়ে গেল।
তো বাড়ি ফিরে এসে এখানে দেখতে পাচ্ছেন হাতের কাজ একটু বানাচ্ছি, একটু টেবিল ম্যাট বানাচ্ছি। তো সেটা নিয়েই বসেছি মন্দির থেকে এসে। আর এখানে দিয়েছে গরম গরম কফি। কফি খেতে খেতে সবাই মিলে আড্ডা দিতে দিতে আমি বেশ হাতের কাজও করছি। তো সন্ধেবেলায় আমরা সবাই মিলে নতুন গাড়িতে করে বেশ একটু ঘুরে আসার একটু প্ল্যান হলো সবাই মিলে। তো সামনেই আমাদের এখানে সুরতেশ্বর মন্দির, বেশ বহু প্রাচীন শিবের মন্দির। তো সেটা বেশ নতুন বেশভাবে গড়ে উঠেছে। তো সেখানে যাচ্ছি নতুন গাড়িতে করে চেপে। এখানে দেখতে পাচ্ছি দূর থেকে সুরতেশ্বর এভাবে এখানেই। এটা রায়পুরে, বোলপুর থেকে কিছু দূরে যে জমিদার বাড়ি রায়পুর, সেখান থেকে একটু দূরেই অবস্থিত। বোলপুর শহর থেকে বেরিয়ে এসে সুরতেশ্বর ইলামবাজার রোডে। বোলপুর থেকে মোট কিন্তু পাঁচ কিলোমিটার মধ্যে এই সুরতেশ্বর মন্দির। যারা বোলপুরের সাইট সিন সম্পর্কে জানতে চান তাদের জন্য এই ভিডিওটি। তারা কিন্তু অনায়াসে কিন্তু বোলপুর এই সুরতেশ্বর যে শিবলিঙ্গ সেটা দর্শন করে আসতে পারেন। আর ভেতরটা দেখতে পাচ্ছেন অসাধারণ, একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আর মন্দিরের সৌন্দর্য কিন্তু বেশ দারুণ, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। দেখতে পাচ্ছেন সামনে একটু পাতাবাহারের কি সুন্দর শোভাবর্ধন করছে, খুব সুন্দর লাগছে। ভ্যারাইটি রকমের পাতাবাহারে মন্দিরটি সেজে উঠেছে। চারিদিকটা বেশ বাঁধানো। আর দূর থেকে দেখুন শিবের যে একটা মূর্তি রয়েছে অনেকটা বড় আর খুবই সুন্দর, মনে হচ্ছে যেন মহাদেব এখানে স্বয়ং বিরাজমান। চাঁদটাও বেশ মহাদেবের ঠিক মাথার উপরেই রয়েছে। এক অসাধারণ দৃশ্য সত্যি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম এখানে, এই ফটো ফটো তুললাম। যাই হোক, খুব ভালো লাগলো সন্ধ্যাবেলায়। মাঝে মাঝে এরকম জায়গায় কিন্তু এলে পরে সত্যি মন ভালো হয়ে যায়। অনেকেই দেখলাম বিকালবেলাতে এখানে এসে সময় কাটাচ্ছেন মন্দিরে এসে। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে বলুন। মহাদেবের পাশেই ঠিক একটা বাঁধানো পুকুর, যা অসাধারণ দৃশ্য, সত্যি খুব ভালো লাগছে। চারিদিকটা বাঁধানো। কথিত আছে সুরত নামের কোনো এক রাজা এখানে জলপথে বেনারস থেকে শিবলিঙ্গটি এনেছিলেন, যেটা মন্দির গর্ভগৃহে এখনও পুজো অর্চনা করা হয়। তো সেখানেও নিয়ে যাব। তো কিছুক্ষণ দাঁড়ালাম, একটু একটু সন্ধে নেমে গেছে। এটা হলো সেই মন্দির। আর মন্দির সংলগ্ন দেখুন এখানে একটা মানে অনেকটা বড় একটা গাছ রয়েছে, মানে কতটা প্রাচীন গুড়িটা বেশ দেখলেই বোঝা যায়। তো এটাই হলো সেই গাছ, মানে অসাধারণ দৃশ্য। মন্দির যেরকম হওয়া উচিত, চারিদিকটা বেশ খুব সুসজ্জিত। তো চলুন ভেতরে সন্ধ্যা আরতি এবার হচ্ছে। তো এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। এখানে রয়েছে নন্দী মহারাজ। শিব মন্দিরের সামনে অবশ্যই নন্দী মহারাজের তো একটা বিগ্রহ থাকেই। তো তারপর আমরা গেলাম গর্ভগৃহে।
শিব চতুর্দশীর দিনে কিন্তু এখানে অনেক বড় করে পুজো হয়, প্রচুর মানুষ আশেপাশ থেকে আসেন এখানে শিবের মাথায় জল ঢালার জন্য। তো একটা দেখতে পাচ্ছেন সামনে মন্দিরের সামনে একটা মানে একটা আলপনা দেওয়া রয়েছে, যে অসাধারণ, মানে দারুণ সৌন্দর্য, খুব ভালো লাগছে দেখতে। তো সেটা একটু তুললাম। তো ওখানে সন্ধ্যা আরতির সময় যেহেতু এসেছিলাম, তো সন্ধ্যা আরতির পর যে স্নেহাশিস সেটা নিলাম। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে চান জলের ব্যবস্থা। তো খুব ভালো লাগলো আজকের সন্ধ্যেটা, বেশ অন্যরকমভাবে কাটলো সারা দিনটাই। আর এই যে এই দেখতে পাচ্ছেন গর্ভগৃহে এখানে রয়েছে শিবলিঙ্গ, আপনারা বুঝতেই পারছেন। তো ভিতরে প্রবেশ নিষেধ, তো যাই হোক আমরা গেলাম না। আর এখানে দেখতে পাচ্ছেন যে পাথরের খণ্ড, কোনো এক সময় এটা একটা মূর্তি ছিল যেটা অজয় নদীর ধারে প্রাচীন যে শিলামূর্তি এগুলো। এটা রয়েছে মহিষাসুর মর্দিনীর একটি মূর্তি, একটা খণ্ডিত মূর্তি। তো খনন কার্যের ফলে এগুলো উদ্ধার হয়েছিল। তো এখানে এই মন্দিরই পূজিত হচ্ছে, বহু প্রাচীন। তো তারপরে দেখলাম দেওয়ালে মন্দিরের চারপাশটা দেওয়ালে এইভাবে সুন্দরভাবে বেশ মূর্তি বানানো রয়েছে, যা এক কথায় অসাধারণ আর সকলের কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে। খুব ভালো লাগছে দেখতে, মন্দিরটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। তো মন্দির থেকে আসার পথেই এখানে বোলপুরে বিশাল মাঠের সামনে একটা নতুন শপিং কমপ্লেক্স। তো এই সামনে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, যেখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো একটু টেস্ট করলাম। তো এর সাথে বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানির সাথে ছিল চিলি চিকেন, আর সাথে হাক্কা নুডলস, যে যেমন সে সেরকম অর্ডার করলো। তো বিরিয়ানিটা বেশ সেখানে ভালো ছিল। তো সন্ধ্যাবেলায় আমরা অল্প করে একটু বিরিয়ানি খেলাম, সাথে ছিল আমাদের ফ্রেঞ্চ ফ্রাইও ট্রাই করলাম। তো নতুন রেস্টুরেন্ট একটা শিখ বিশাল মাঠের সামনেই, তো খুব ভালো লাগলো। তো আসার পথে যেটা ছাড়া আমাদের এই সন্ধ্যেবেলাতে বেড়ানো ঠিক সাজে না, আমাদের শ্যামবাটিতে আমাদের রাজনদার ফুচকা দারুণ, এক কথায় অসাধারণ। বহু বোলপুরের বহু মানুষ জানেন, যারা বাইরে থেকেও আসেন, অনেকবার শান্তিনিকেতন অবসরে এসে ঘুরে যান, তো তারাও জানেন যে আমাদের এই শ্যামবাটির রাজনদার মোমো কতটা বিখ্যাত। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।